আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi 24 পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু খামারটা, একদম পরিপাটি। এদিকে দেখেন খেজুর গাছ, ছাগলের জন্য ঘাস চাষ করেছেন। দেখতে পাচ্ছেন এই যে ছাগল নিয়ে খেলা চলছে। খুব সুন্দর একটি খামার। আর এটা পড়েছে আপনার গাজীপুর কাপাসিয়া বড়হরিপুর গ্রামে। তো এখানে যে খামারটা দিয়েছেন উনি মূলত আসলে ঢাকাতে থাকেন, ওনারা ঢাকাতে চাকরি করেন। এটা হচ্ছে ওনাদের গ্রামের বাড়ি। তো এই খালি জায়গাটাতে ওনারা আসলে শখ করে এই খামারটা করেছেন। তো কিছুদিন পর পরে ওনারা এখান থেকে কিছু ছাগল বিক্রিও করেন। তো চলুন এটা যে দেখাশোনা করে তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই ভালো ভাই,
আচ্ছা, খামার দেখতেছি মাশাআল্লাহ খুব সুন্দর দেখার মতো।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কতগুলো আছে টোটাল?
73টা আছে ভাইয়া,
73টা ছাগল আছে। এটা কি মূলত শখ করে দেওয়া?
শখের খামার আর কি।
আচ্ছা, ওইদিকে লাইভ ওয়েট মেশিনও দেখতেছি, এটা কি একদম মেপে মেপে বিক্রি করেন?
হ্যাঁ, লাইব্রেরি মেশিন আছে, আপনার মাইপও দিই,
আচ্ছা আচ্ছা, সব ধরনের সুযোগ সুবিধা আছে।
সব ধরনের সুযোগ সুবিধা আছে।
এই যে ছাগল পালন করতেছেন, কি অবস্থা, কেমন?
এই তো মোটামুটি আছি। ওই ছাগল নিজে ও নিজেরটা নিজে ওজন দিচ্ছে দেখেন।
আচ্ছা আচ্ছা, ওই নিচেরটা নিজে ওজন দিচ্ছে,
হ্যাঁ,
মাশাআল্লাহ। তো জানতে পারলাম কিছু ছাগল বিক্রিও করা হবে এখান থেকে। এই বিক্রিটা কেন করেন?
বিক্রি করা ভাই ধরেন বাচ্চা টাচ্চা দিলে ধরেন আমাদের তো।
আচ্ছা, যখন বেশি হয়ে যায়, বাচ্চা টাচ্চা দিলে যখন বেশি হয়ে যায় তখন আপনারা বিক্রিও করেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বিক্রিটা কি ওজন মেপে করেন না সব ধরনের?
সব ধরনের সুযোগ সুবিধা আছে, যে যেভাবে নিতে চায়
আচ্ছা, যে যেভাবে নিতে পারে, আইসা কেউ চাইলে পিস আকারও নিতে পারবে, কেউ চাইলে ওজন দিয়েও নিতে পারবে।
গোটা করে নিতে পারবো।
তো অনেক ছাগলের তো চলেন আমরা কিছু ছাগল দেখাই। যেমন মনে করেন এই সমস্ত ছাগলগুলো কেমন দামের? এগুলা
এগুলো ধরেন ভাই
ছাগল অনুযায়ী নাকি প্রেগনেন্ট অনুযায়ী?
ছাগল অনুযায়ী দাম, এক একটা এক একটা এক একটা এক এক হিসাব, এক একটা এক এক হিসাব।
আচ্ছা, আমরা দুই তিনটা ছাগল একটু ধরি।
ধরেন
এই যে একটা পাঠা বাচ্চা মনে হয় দেখতেছি, মিয়তি তো তার।
হ্যাঁ পাঠা আমি তো বাচ্চা,
আচ্ছা আচ্ছা, এটা কয় দাঁতে?
এই যে এটা দাঁতে না এখন দাদা, এখন 30,000 টাকা দাদা।
এটা এখনো দাঁতে নাই। কত টাকা পড়বে এটা নিলে? 30,000। এই যে যদি এটা ধরি ক্রস বিডের মধ্যে, এগুলো কত টাকার মধ্যে পড়বে?
হ্যাঁ এটা দেখেন 12-15 হাজার।
12 থেকে 15 হাজার। আচ্ছা আচ্ছা, এই যে এদিকে তিনটা দাঁড়িয়েছে প্রায় সেমের, কেমন দামের মধ্যে এগুলো?
এগুলো ধরেন 25,000 টাকার মধ্যে, 20 থেকে 25, হ্যাঁ 20 থেকে 25-এর মধ্যে আছে।
25, 20 থেকে 25 হাজারের মধ্যে, বাচ্চা বাদে।
বাচ্চা বাদ দিয়া, বাচ্চা বাদ দিয়া
আচ্ছা আচ্ছা, এই যে এদিকে দুইটা ছাগল দেখতে পাচ্ছি একদম সেম সেম, এগুলো কেমন দামের মধ্যে?
এই সেম রেঞ্জে, এরকম রেঞ্জ এরকমই, হ্যাঁ রেঞ্জ এরকমই 25 থেকে 25, 20, 25, 18, 20।
এরকমই না? 20, 18 এরকম। এগুলো কি গাব আছে না?
হ্যাঁ গাব গাব আমার ম্যাক্সিমাম গুলো গাব ভাই, এই জন্যই বিক্রি।
আচ্ছা আচ্ছা, এই যে ওনার সাথে তো আসলে ছাগলে খুব খেলা করতেছে।
হ্যাঁ
মাশাআল্লাহ, খুব সুন্দর। এই তোতাপুরি কি অরিজিনাল আছে?
হ্যাঁ, এটা অরিজিনাল তো দাদা, এই দুটো অরিজিনাল।
আচ্ছা, এই দুইটা না? এই দুইটা কেমন দাম পড়বে?
এই দুটা দাদা, জোড়াটা দাদা 75,000 টাকা।
জোড়া 75 না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটোটাই গাব।
তোতাপুরি অরিজিনাল। গাব আছে দুইটাই? দুটোটাই গাব। জোড়া 75 হলে নিতে পারবে না। আমরা যদি যে বাচ্চাগুলো একটু ধরি, এগুলো কেমন দামের মধ্যে?
এগুলো ধরুন 8 থেকে 15,000 টাকার মধ্যে আছে।
8 থেকে 15 হাজার টাকার মধ্যে না?
হ্যাঁ হ্যাঁ হুম
তো রনি ভাই, আসলে তো সব ছাগল খোলামেলা, এগুলো তো ওইভাবে দেখানো যায় না।
হ্যাঁ
মানে এটা হচ্ছে যে আপনাদের এখানে আইসা কেউ পছন্দ করলে নিতে পারবে, দেখে শুনে যার যেটা পছন্দ হয়, কারণ অনেক ছাগল তো, এগুলো তার একটা একটা করে দেখানো সম্ভব না।
হুম রাইট, দেখে শুনে নিতে পারবো।
এগুলো যে কেউ চাইলে আইসা দেখে শুনে নিতে পারবে। আপনাদের বিক্রিটা কিভাবে করেন একটু বলে দেন দর্শকদেরকে।
বিক্রিটাই যে কেউ আইসা নিতে পারবে, কেউ অনলাইনে যদি নিতে চায় অনলাইনে নিতে পারবে।
আচ্ছা, আপনাদের নাম্বারটা আমরা দিয়ে দিলাম, যোগাযোগ করে নিতে পারবে।
নাম্বারটা হ্যাঁ,
আর আপনাদের আসার লোকেশনটা একটু বলে দেন।
গাজীপুর কাপাসিয়া ব্রিজ থেকে এখানে আসতে ধরেন 30 টাকা অটো ভাড়া আর কি।
আচ্ছা আচ্ছা, বড় বড়।
বড় হর, বড় হর, বড় এসে ফোন দিলে আমরা রিসিভ করে নেব। এখান থেকে 5 মিনিটের রাস্তা, 5 মিনিট লাগে।
আচ্ছা আচ্ছা, একদম তো মেইন রোডের সাথেই, 5 মিনিট লাগবে। আচ্ছা, আইসা দেখে শুনে নিতে পারবে। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ধন্যবাদ।